হ্যালো Bangali, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আছি সুরজ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা অবস্থান করছি ঢাকা কমলাপুর রেলস্টেশনের সামনে একটা রাস্তার পাশে আল সালাদা হোটেল, অর্থাৎ রাস্তার পাশের কোনো এক খাবারের হোটেলে। তো আজকে ওয়েদারটা ছিল একটি বৃষ্টিময় বৃষ্টিময় ওয়েদার। তো সেখানে আমরা রাস্তার পাশেই তিরপল টানানো একটা খাবারের হোটেলে গেলাম। সেখানে গিয়ে দেখলাম যে ভালো ভালো কিছু খাবার রেঁধে আমাদের জন্য রেডি করে রেখেছে। সাথে সাথেই আমরা খাবারের দামগুলো জিজ্ঞেস করে নিলাম। দাম জিজ্ঞেস করাতেই বলল যে মুরগির মাংস ষাট টাকা আর মাছ আছে, মাছের দাম হচ্ছে সত্তর টাকা। তো আমরা মুরগির মাংস নিলাম। মুরগি আবার সাইজ একটু বড় ছিল। তো আমরা মুরগি, ভাত আর ডাল নিলাম। আপনি যদি কম টাকায় দুপুরে লাঞ্চ সারতে চান তাহলে আমি বলবো যে রাস্তার পাশের খাবার খান। তবে এটা বলবো না যে এটা খুব স্বাস্থ্যকর। এটা কতটা স্বাস্থ্যকর আর কতটা ক্ষতিকর তা আমি জানি না, তবে দামে সস্তা। আর এখানে ভিড় পড়ে যাচ্ছে মানুষের খাবারের জন্য। সবই হচ্ছে বাস ড্রাইভার নয়তো গাড়ি চালক, আমরা যেমন পথচারী। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। আর হ্যাঁ, এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির একজন হতে হবে। টাটা, বাই বাই, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে।